যেটা বলছিলাম, সর্ষে ফুল বাটা আজকের দিনে খুব ভালো লাগে। এই মুহূর্তে সর্ষে হচ্ছে, ফুল তোলা উচিত নয়, একদম আগার কয়েকটা ফুল তুলে আনা হয়েছে। এই সর্ষে ফুল বাটা প্রথমে বাছা হচ্ছে, এই যে বেছে রাখা হচ্ছে, ফুলটাকে আর একটা জায়গায় রাখা হচ্ছে। দেখুন এক এক করে মোটামুটি বাছাবাছি করে এরকম একটা পাত্রে রাখা আছে সর্ষে ফুলগুলো। এবার জল ফোটানো হলো। জল ফোটানো হয়ে একটা পাত্রে রাখা হলো এবং সেখান থেকে ওই সর্ষে ফুলগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখা হলো, চুবিয়ে রাখা হলো। বেশ কিছুক্ষণ থাক থাকলো, মিনিট দুই তিন মিনিট দুই তিন থাকবার পর সেটাকে নিয়ে তুলে ফেলে জলটাকে ঝরিয়ে জলটাকে ঝরিয়ে দিয়ে নিয়ে আসা হলো শিল নোড়াতে। এখানে একটা শিল নোড়া লাগবে। উপকরণের মধ্যে যদি আমরা পড়ি, শিল নোড়া, বাটি, জল, সর্ষে ফুল, লঙ্কা, নুন, একটু সামান্য সর্ষের তেলের ছোঁয়া, এগুলো লাগবে। তো এরপরে শিলনোড়ায় বাটা হচ্ছে। শিলনোড়ায় খুব সুন্দর করে লঙ্কা দিয়ে এটা বাটা হলো, বাটা হচ্ছে। বাটাটা বেশ মিহি করে বাটতে হবে যাতে ফুলগুলো সব স্ম্যাশড হয়ে যায় এবং একটা সুন্দর আঠা আঠা ভাব চলে আসে। সেইটাকে খুব সুন্দর করে বাটতে হবে, শিলনোড়াতেই বাটতে হবে। না, এখানে কোনো মিক্সি ইউজ করলে হবে না। এবার শিলনোড়াতে বাটার পর ওই ওইগুলোকে একটা জায়গায় গোল করে একটা প্লেটের উপর রাখতে হবে। প্লেটের উপর রেখে এর মধ্যে সামান্য সর্ষের তেল এবং একটু নুন এটাকে দিতে হবে। এরপর গরম ভাতে এই সর্ষে বাটাটাকে জাস্ট মাখুন ভালো করে। মাখার পর প্রথম গ্রাস মুখে দিন এবং আমরা স্বভাবসিদ্ধ ভঙ্গিতে যেটা চিবাই, এটা চিবিয়ে দেখুন ঝাঁঝ কাকে বলে। বাংলায় যে ঝাঁঝ কথাটা আছে সেই ঝাঁঝটা টের পাবেন, আর একটা অসম্ভব সুন্দর অনুভূতি চলে আসবে এই সর্ষে বাটা খেতে। কখনোই ভুলবেন না, গরম জল মানে যে পদ্ধতিতে তৈরি করা হলো এই পদ্ধতি ছাড়া কিন্তু আপনি সুখের ঝাঁঝ এটা কিন্তু পাবেন না। ধন্যবাদ।